গল্প প্রেক্ষণ। সন্ধ্যা হয়ে হয়েছে বেশ কিছুক্ষণ হলো। সন্ধ্যার পর থেকেই উত্তরের আকাশ লাল হয়ে আছে। আবার ঝড় বৃষ্টি হবে কি না কে জানে। শ্রাবণ মাসের দ্বিতীয় সপ্তাহ চলছে, সেজন্যই হয়তো বৃষ্টি একবার শুরু হলে আর থামার নাম নেয় না। শিমুলতলী গ্রামে গত দুই দিন এক নাগাড়ে বৃষ্টি হওয়ার পর আজ ভোর রাতে থেমেছে। তবে ভাব দেখে মনে হচ্ছে আবার নামবে। গ্রামের সবাই বলাবলি করছে যে এবারও নাকি বন্যা হবে। গ্রামের মেঠো পথ ধরে মাওলানা রমিজউদ্দিন দ্রুত পা চালিয়ে হাঁটছেন। সন্ধ্যার শেষ আলোর রেশটুকু মিলিয়ে গেছে একটু আগে। ঠিক এরকম সময়ে নাকি ঘরের বাইরে যেতে নেই। তবে মাওলানা সাহেব কোনো কুসংস্কারে বিশ্বাস করেন না। তিনি বাজারের রাস্তা ধরে কিছুক্ষণ হাঁটার পর তাড়াতাড়ি যাওয়ার জন্য কামারপট্টির মধ্যে দিয়ে হাঁটা দিয়েছেন। এই রাস্তা ধরে গেলে তাড়াতাড়ি যাওয়া যাবে, তা না হলে পুরো গ্রাম ঘুরে বাজারে যেতে হবে। আসলে মাওলানা রমিজউদ্দিনের বাড়িটা গ্রামের উত্তর দিকের শেষ মাথায় মসজিদের কাছে। তিনি ওই স্থানীয় মসজিদটির ইমাম। আর গ্রামের একমাত্র বাজারটি হলো গ্রামের দক্ষিণ দিকের শেষ মাথায়, অর্থাৎ মসজিদের পুরো উল্টো দিকে। সাধারণত বেশিরভাগ গ্রামে বাজারের কাছাকাছি জায়গাতেই মসজিদ তৈরি করা হয়, কিন্তু এই গ্রামে ব্যতিক্রম। এখন সমস্যা হয়েছে, রমিজউদ্দিনকে বাজারে যেতে হলে পুরো গ্রাম ঘুরে যেতে হয়। একমাত্র সংক্ষেপ রাস্তা বলতে এই কামারপট্টির রাস্তাটি। কিন্তু রাস্তাটি বড়সড় কোনো রাস্তা নয়, একটি সরু মাটির রাস্তা। আর তাছাড়া এই রাস্তা দিয়ে যেতে হলে গ্রামের পূব দিকের বিশাল জঙ্গল আর তার পাশের প্রাচীন কবরস্থানটির ধার ঘেঁষে যেতে হয়। এই জন্য পারতপক্ষে গ্রামের লোকজন রাতের বেলায় এই রাস্তা দিয়ে যেতে চায় না। কবরস্থানের ঠিক পাশেই অনেক পুরাতন একটা জারুল গাছ। সবাই বলে গাছটার নাকি দোষ আছে। গ্রামের অনেককেই অনেকেই নাকি অনেক কিছু দেখে ভয় পেয়েছে। এমনকি গ্রামের কোনো লোক ভয়ে ওর পাশের আম গাছের আম পর্যন্ত খায় না। সেসব নিচে পড়ে যেয়ে নষ্ট হয় অথবা বাদুড় খায়। মাওলানা অবশ্য এসব মাওলানা অবশ্য এসব বিশ্বাস করেন না।
কিন্তু আজ তার মনে হচ্ছে যে এই রাস্তা দিয়ে না এলেই বোধহয় ভালো হতো। সেটা অবশ্য ভূতের ভয় নয়। প্রথম কারণ হলো রাস্তাটার অনেক জায়গায় প্যাচ প্যাচে কাদায় ভর্তি হয়ে আছে। সেসব জায়গায় খুব সাবধানে পা ফেলতে হচ্ছে। দ্বিতীয় কারণ হলো চারদিকে চারদিক ঘুটঘুটে অন্ধকার। শিমলতলী গ্রামের ভেতর দিয়ে এখনও ইলেকট্রিসিটি আসেনি, কেবল বাজার পর্যন্ত এসেছে। গ্রামের চেয়ারম্যান জমির উদ্দিন সরকারের বাড়ি বাজারের খুব কাছে হওয়ায় কেবলমাত্র তার বাড়ি আর বাজারের গুটি কয়েক দোকানেই বৈদ্যুতিক বাতি জ্বলে। এছাড়া পুরো গ্রামটাই অন্ধকার। গ্রামের মানুষ তাতেই খুশি। চেয়ারম্যান সাহেব কথা দিয়েছেন কিছুদিনের মধ্যেই গ্রামের রাস্তা আর পাশ দিয়ে বিদ্যুতের খুঁটি বসবে। তখন সবার ঘরেই বৈদ্যুতিক বাতি জ্বলবে। গ্রামের সাধারণ খেটে খাওয়া মানুষেরা সেই আশাতেই আছে। রমিজউদ্দিনের হাতে একটি ছোট্ট হারিকেন, সেটা এক ধরনের ঘোলাটে হলুদ আলো ছড়াচ্ছে। তাতে অন্ধকার দূর না হয়ে মনে হচ্ছে আরো জমাট বেঁধে যাচ্ছে। মাঝে মাঝে আগুনের শিখাটা দপ দপ করে লাফিয়ে উঠছে। তেল আছে কি না কে জানে। কয়েক মাস আগে সরকার সাহেব মাওলানা রমিজ উদ্দিনকে দুই ব্যাটারির একটা টর্চ লাইট উপহার দিয়েছিলেন, কিন্তু সেটার ব্যাটারি শেষ হয়ে যাওয়ায় আপাতত সেটা যত্ন করে ট্যাঙ্কের মধ্যে তুলে রাখা হয়ে রাখা আছে। প্রতি মাসে ইচ্ছে হয় ব্যাটারি কেনার, কিন্তু প্রয়োজনীয় টাকার জোগাড় হয়ে ওঠে না, তাই কিনে কিনে করেও আর কেনা হয় না। আজকে রাতে হারিকেন হাতে সরকার বাড়িতে যেতে তার একটু লজ্জা লজ্জাও লাগছে। রমিজউদ্দিন হনহন করে পা চালিয়ে যাচ্ছেন। তিনি প্রথমে যাবেন চেয়ারম্যান সাহেবের বাড়িতে। মাওলানা সাহেবের আর্থিক অবস্থা ইদানিং খুব খারাপ যাচ্ছে। ইমামতি করে যে আয় হয় তা নিতান্তই যৎসামান্য। একটা ধানি জমি থাকায় রক্ষা, না হলে এতদিনে বউ ছেলে মেয়ে নিয়ে পথে নামতে হতো। গত সপ্তাহে চেয়ারম্যান সাহেবের মেয়ের আকিকা ছিল। সেই উপলক্ষে সরকার বাড়িতে লোক খাওয়ানো, মিলাদ পড়ানো ইত্যাদি অনুষ্ঠান করা হয়েছিল। সেই আকিকার অনুষ্ঠান এবং মিলাদ পড়ানো বাবদ দুইশত টাকা মাওলানা সাহেবের পাওনা রয়েছে। আর সেই টাকাটা আর সেই টাকাটা পাওয়া গেলে তার বড় উপকার হয়। কিছু বাজার সদাই করতে হবে। বাড়িতে চাল আর মুগের ডাল ছাড়া আর কিছুই নেই, এমনকি মশলাপাতিও নেই। যে করেই হোক আজ কিছু টাকার জোগাড় করতেই হবে।
মাওলানা সাহেব নিজের মনে চিন্তা করতে করতে যাচ্ছেন। মাগরিবের নামাজের পর সরকার সাহেব সাধারণত বাড়িতেই থাকেন, আজও নিশ্চয় আছেন, এই ভরসাতেই তিনি যাচ্ছেন। তিনি টাকার চিন্তায় এতই বিভোর হয়ে গেলেন যে কখন জঙ্গলের পাশ দিয়ে হাঁটতে শুরু করেছেন তার খেয়ালই থাকল না। হঠাৎ সামনে এক জোড়া শিয়ালের দৌড়ে পালানো দেখে তার হুঁশ ফিরল। তিনি সাবধানে পথ চলতে লাগলেন। চারদিকে ঘুটঘুটে অন্ধকার, আর শব্দ বলতে শুধু ঝিঝি পোকার আওয়াজ। ওই আওয়াজটুকু বাদ দিলে একরকম নিস্তব্ধই বলা চলে জায়গাটাকে। মাওলানা সাহেব হারিকেনের আলোটা একটু বাড়িয়ে দিয়ে আবার হনহন করে হাঁটতে লাগলেন। আচমকা জঙ্গলের ভেতর দিক থেকে এক ঝলক হিমশীতল বাতাস এমনভাবে তার গায়ে লাগলো যে তার সমস্ত শরীর কাঁটা দিয়ে উঠল। এটা ভয় না ঠান্ডায় তিনি বুঝতে পারলেন না, শুধু বুঝতে পারলেন এই বাতাস ঠিক স্বাভাবিক নয়। শ্রাবণ মাসের ভাবসা গরম পড়েছে, এই সময় এরকম ঠান্ডা বাতাস গায়ে লাগার কোনো কারণ নেই। হঠাৎ করেই ওই বাতাসের মতোই এক অপার্থিব ভয় তাকে পেয়ে বসল। তিনি জীবনে কখনো ভূত প্রেতের ভয় পাননি, কিন্তু আজ হঠাৎ করে হঠাৎ কোনো কারণ ছাড়াই অজানা এক আশঙ্কায় তার বুক কেঁপে উঠল। অজানা ভয়ে তার সারা শরীর শিউরে উঠল। তিনি মনে মনে আয়াতুল কুরসি পড়ার চেষ্টা করলেন। তার কাছে মনে হলো খুব কাছেই অশরীরে কোনো কিছু ঘুরে বেড়াচ্ছে। তিনি তাকে দেখতে পাচ্ছেন না ঠিকই, কিন্তু তার অস্তিত্ব অনুভব করছেন। এই অশরীরী প্রাণীর জন্ম আমাদের চেনা জানা এই পৃথিবীতে নয়, অন্য কোনো অন্য অন্য কোথাও কোনো অন্ধকার জগতে। মাওলানা সাহেব এক মুহূর্ত দাঁড়িয়ে হারিকেনের আলোটা আরও বাড়িয়ে দিলেন, তারপর আবার চলতে শুরু করলেন। ঝিঝি পোকাগুলো হঠাৎ চুপ করে গেছে। মনে হলো সমস্ত প্রকৃতি যেন দম বন্ধ করে আছে বিশেষ কোনো একটা ঘটনা ঘটার অপেক্ষায়। দূরে কোথাও কয়েকটা শিয়াল একসাথে ডেকে উঠল। ঠিক এরকম সময়ে শব্দটা তার কানে গেল। মনে হলো শুকনো পাতার উপরে উঁচু কোনো জায়গা থেকে পানি ঝরে পড়ছে। তার মেরুদণ্ডের ঠিক মাঝখানে ঠান্ডা শিরশিরে একটা অনুভূতি হলো। ভয়ের একটা চো শীতল স্রোত নেমে গেল মেরুদণ্ড বেয়ে।
শব্দটা ঠিক তার ডান দিক থেকে আসছে। তার মনে হলো ডান দিকে তাকালেই তিনি ভয়ঙ্কর কোনো দৃশ্য দেখতে পাবেন, এমন কোনো দৃশ্য যেটা ব্যাখ্যার অতীত, যেটা তিনি সহ্য করতে পারবেন না। তিনি প্রতিজ্ঞা করলেন, যাই ঘটুক না কেন তিনি ডান দিকে তাকাবেন না। কিন্তু কয়েক পা এগিয়েই কৌতূহলের কাছে হার মানলেন। মনে করলেন, দেখাই যাক না কিসের শব্দ, সাধারণ কিছু তো হতে পারে, ভয় পাওয়ার কি আছে। নিজেই নিজেকে শান্ত করার চেষ্টা করলেন। শব্দটা তখন তার খুব কাছেই হচ্ছে। তিনি ধীরে ধীরে ডান দিকে ঘুরে দাঁড়ালেন। তারপর হারিকেনটা তুলে ধরলেন মাথার কাছে। প্রথমে হারিকেনের ঘোলাটে আলোয় সেই আম গাছটা ছাড়া আর কিছুই তার নজরে পড়ল না। তারপর ধীরে ধীরে জারুল গাছটাও নজরে পড়ল। চোখে অন্ধকার ছয়ে যেতে আস্তে আস্তে সবকিছু পরিষ্কার হয়ে এলো। এবার তিনি একটি ভয়ঙ্কর দৃশ্য দেখলেন। তিনি দেখলেন জারুল গাছের জারুল গাছের সবচেয়ে নিচু আর মোটা ডালটায় পিঁড়িতে বসার মতো ভঙ্গিতে ভঙ্গিতে এক অপরূপ সুন্দরী মহিলা বসে আছে। তবে মহিলার গায়ে কোনো কাপড় নেই। মহিলাটি ডালের উপরে বসে থেকে প্রস্রাব করছে। সেই প্রস্রাব গাছের নিচের পাতার উপরে পড়ে ছরছর শব্দ হচ্ছে। মহিলাটি মাওলানা রমিজউদ্দিন সাহেবের দিকে তাকিয়ে খিলখিল করে হেসে উঠল। তারপর হাসতে হাসতেই ডান হাতে ধরা কোনো কিছু সামনে নিয়ে এলো। রমিজউদ্দিন প্রচণ্ড আতঙ্কে নিয়ে দেখলেন সেটি আসলে একটি মানুষের কাটা মাথা। মানুষটি পুরুষ মানুষের এবং কাটা জায়গা থেকে তখনও ফোঁটায় ফোঁটায় রক্ত ঝরছে। মহিলাটি কাটা মাথাটি হাসতে হাসতে তার নিচে ধরল আর তার প্রস্রাব মাথাটার কাটা জায়গায় পড়ে রক্ত ধুয়ে দিতে লাগলো। মহিলাটি মাওলানা সাহেবের দিকে তাকিয়ে আবার খিলখিল করে হেসে উঠল, যেন এটা বিরাট কোনো রসিকতা। মাওলানা সাহেব সেই অপার্থিব হাসির আওয়াজে থরথর করে কেঁপে উঠলেন। কাটা মাথাটার চেহারার দিকে ভালো করে লক্ষ্য করে দেখেন সেটা আসলে জমির উদ্দিন সরকারের, যার কাছে তিনি যাচ্ছিলেন। নিদারুণ আতঙ্কে তার দম বন্ধ হয়ে আসতে শুরু করলো। মনে হলো বুকের উপর দশ মণি পাথর চাপিয়ে দিয়েছে কেউ। আর ঠিক সেই সময়ে এক ঝলক দমকা বাতাস তার হাতের হারিকেনটা নিভিয়ে দিল। একই সাথে শোনা গেল মহিলার রক্ত জমাট করা খিলখিল হাসি।
মাওলানা রমিজউদ্দিন ভয়ঙ্কর এক চিৎকার দিয়ে দিক বেদিক জ্ঞানশূন্য হয়ে উল্টো দিকে দৌড় দিলেন। হাতের হারিকেনটা কোথায় পড়ে গেল টেরই পেলেন না। অন্ধের মতো অন্ধকার পথ ধরে ছুটতে লাগলেন। বহুবার কাদার মধ্যে আছড়ে পড়লেন। পায়ের স্যান্ডেল কোথায় খুলে চলে গেল সেসব লক্ষ্য না করে পড়ে যাওয়ার মুহূর্তেই আবার হ্যাঁচড়ে পাশে উঠে পাগলের মতো দৌড়াতে লাগলেন। ভাঙা শামুকের খোলা আর ইটের টুকরোয় টুকরো লেগে দুই পা কেটে রক্তাক্ত হলো। তিনি ভ্রুক্ষেপ করলেন না, শুধু অন্ধের মতো দৌড়ে চললেন। দৌড়াতে দৌড়াতে একসময় দূরে নিজের বাড়ির আলো দেখতে পেলেন। আলো দেখে দ্বিগুণ শক্তিতে দৌড়াতে শুরু করলেন। বাড়ির দরজায় পৌঁছে দড়াম করে আছড়ে পড়ে সাথে সাথেই জ্ঞান হারালেন। মাওলানা সাহেবের জ্ঞান ফিরল পরদিন সকালে। চোখ খুলে দেখতে পেলেন তাকে ঘিরে অনেক মানুষের চিন্তিত এবং কৌতূহলী মুখ। তার নিজের পরিবার ছাড়াও আশেপাশে দু একটা বাড়ি থেকেও লোকজন দেখতে এসেছে। সবাই বুঝতে পেরেছে যে তিনি ভয় পেয়েছিলেন, কিন্তু কি দেখে ভয় পেয়েছিলেন সবার চোখে মুখে এখন সেই জিজ্ঞাসারই ছাপ। যদিও তিনি অসুস্থ দেখে সরাসরি কেউ জিজ্ঞাসা করছে না। তার স্ত্রী এক গ্লাস গরম দুধ নিয়ে ঘরে ঢুকল। এত কিছুর মধ্যেও মাওলানা রমিজউদ্দিন লক্ষ্য করলেন সবাই তাকে দেখতে এলেও তারা নিজেরা অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করছে, তিনি যাতে শুনতে না পান এজন্য সবাই ফিসফাস করছে। তবে ব্যাপার যে গুরুতর এটা সবার চেহারা দেখেই বুঝতে পারছেন। তিনি তার স্ত্রীকে জিজ্ঞাসা করলেন, কি হয়েছে বউ, কিছু কি ঘটছে? তার স্ত্রীর জবাব না পেয়ে এবার একটু জোরের সাথে জিজ্ঞেস করলেন, কি হইল, তুমি কথা কও না কেন? তার স্ত্রী ইতস্তত করে বললেন, আপনি একটু সুস্থ হন, পরে সবই জানতে পারবেন। মাওলানা সাহেব বিরক্ত হয়ে বললেন, আমার শরীর নিয়ে তুমি চিন্তা কইরো না, তুমি যেইটা জানো আমারে বলো। এইবার তার ছোট ভাই মুখ খুলল, মিয়া ভাই, আমাদের চেয়ারম্যান চাচা গতকাল রাইতে খুন হইছেন। কথাটা শোনার সঙ্গে সঙ্গে মাওলানা রমিজ উদ্দিনের মাথায় একটা চক্কর দিয়ে উঠল। ওনার ছোট ছেলে আর বাড়ির কাজের লোক আসছে আপনারে নিতে। ছোট ভাইটা আবার বলে উঠল, এই মসজিদেই জানাজা হইব।
ওদেরকে ভেতরে নিয়ে আসো, আমি কথা বলবো, মাওলানা সাহেব ভাঙা গলায় বলে উঠলেন। চেয়ারম্যান সাহেবের ছোট ছেলেটা ঘরে ঢোকার পর থেকেই ক্রমাগত চোখ মুছছে। কাজের লোকটা দাঁড়িয়ে আছে পাশে। এত বড় একটা ঘটনা ঘটল কেমনে? মাওলানা সাহেব দুর্বল গলায় জিজ্ঞেস করলেন। বাবা মাগরিবের নামাজ পড়া চা খাইতে বাজারে গেছিল। বাজারের বটতলার কাছে খুনিরা লুকাইয়াছিল। ওখানে যাইতেই রামদা দিয়ে চোট দিছে। ছোট ছেলেটা এটুকু বলতেই গলা আটকে এলো, আবার চোখ মুছতে লাগলো। হুজুর রে এমনে চোটাইছে যে মাথাটা আলাদা হইয়া গেছিল। কাজের লোকটা কথা বলে উঠল, সবাই নিজাম চেয়ারম্যান রে সন্দেহ করতাছে, এইবার ভোটে জেতার লাইগাই কামড়া করাইছে। মাওলানা সাহেবের কানে আর কিছুই ঢুকছে না। চেয়ারম্যান সাহেবের কাজের লোকটা আরো কি কি যেন বলে যাচ্ছে, কিন্তু মাওলানা সাহেব কিছুই শুনছেন না। তার চোখের সামনে গোটা পৃথিবীটা দুলে উঠল। সেই সাথে আবার কালকে রাতের ভয়ঙ্কর দৃশ্যটা ভেসে উঠল। ভয়ে তার সমস্ত শরীর থরথর করে কেঁপে উঠল। জ্ঞান হারাবার আগে কোনো মতে উচ্চারণ করলেন, ইয়া রাহমানু ইয়া রাহিমু। সমাপ্ত।